করেছিলাম এখানে, সেটা হলো ভেনু কেন্দ্র বাতিল করেছিলাম। ভেনু প্রত্যেকটা কেন্দ্রের সঙ্গে প্রায় একটা করে ভেনু দিয়ে এক ধরনের নকলের আড্ডাখানায় পরিণত করা হয়েছে ওই প্রতিষ্ঠানগুলোকে। নিজেদের শিক্ষার্থীদের নিজেরাই পরীক্ষা নিয়েছে, আমরা সেটাকে বন্ধ করেছি। ফলে যে সুযোগ সুবিধাগুলো তারা অনৈতিকভাবে নিয়ে আসছিল সেটা আমরা বন্ধ করতে পেরেছি। দ্বিতীয় হলো যে আমরা খাতা মূল্যায়নের ব্যাপারে বলেছি সর্বোচ্চ নাম্বার দিতে যদি তার প্রাপ্যতা থাকে। অতএব আমি শিক্ষকদেরকে বা এক্সামিনারদেরকে আমরা বলেছিলাম যে আপনারা সর্বোচ্চ নাম্বার দেবেন যদি তার প্রাপ্যতা না থাকে, প্রাপ্যতা থাকে। আর যদি প্রাপ্যতা না থাকে আপনারা তাকে নাম্বার দেবেন না। আমরা যথাযথ মূল্যায়ন চাই, কোয়ালিটি চাই, কোয়ান্টিটি আমরা চাই না। 100% পাস করলে আমরা যেমন খুশি হই, প্রকৃত মেধাবীরা পাস করলেও আমরা ঠিক একইভাবেই খুশি হই। ধন্যবাদ। ইংরেজি ভীতিটা আমার ধারণা সবসময় সব যুগেই ছিল, এখনো আছে এবং হয়তো ভবিষ্যতে থেকে যাবে যদি ওর উন্নয়ন না করা যায়। আমরা জানি যে বিশেষ করে স্কুল পর্যায়ে ইংরেজির শিক্ষক নিয়োগটা আনুপাতিক হারে কম, অন্য সাবজেক্টের টিচাররাও ইংরেজি পড়ান, কিন্তু এতে করে শিক্ষার মান ভালো হচ্ছে না। আমার মনে হয় ইংরেজি শিক্ষক নিয়োগ দিতে হবে, সাবজেক্ট ভিত্তিক শিক্ষক নিয়োগ দিতে হবে, তাহলেই এগুলো উত্তোলন করা সম্ভব হবে এবং তাদের প্রপার ট্রেনিং এরও দরকার। যে সমস্ত ইংরেজি টিচাররা আছেন তারা অনেক সময় প্রাইভেট টিউশনি নিয়ে বেশি ব্যস্ত থাকেন, শিক্ষার্থীদের দিকে মনোনিবেশ করতে পারেন কম। প্রথম কথা হলো যে আমরা যে সময়কালটা পেয়েছি, আমরা জুলাই বিপ্লবের পরে আমরা যারা এখানে এসেছি নতুন, আমরা একেবারেই ক্রিটিক্যাল টাইম সেটা ছিল এবং সেই সময় থেকে আমরা কিন্তু উদ্যোগ নিয়েছি কিভাবে ভালো পরীক্ষা নেওয়া যায়। আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও গেছি, বিভিন্ন প্রতিষ্ঠান পরিদর্শন করেছি, তাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছি, কিন্তু সময়ের স্বল্পতা ছিল। একটা বড় সময় আপনারা জানেন যে আন্দোলন সংগ্রামে গত বছর 2024 সালটা পেরিয়ে গেছে। আমাদের চেয়ারম্যান মহোদয় কিন্তু কথাটা বলেছেন যে একটা বড় সময় শিক্ষার্থীদের কিন্তু এর মধ্যে চলে গেছে, কাজেই কিছু ঘাটতি তাদের রয়েই গেছে। এবং আমরা আগামীতে আমাদের পরিকল্পনা রয়েছে, আমরা সম্ভব হলে এক মাসের মধ্যেই আমরা একটা সেমিনারের আয়োজন করতে যাচ্ছি বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান নিয়ে। আমরা আমাদের শিক্ষা বোর্ডে এই আয়োজনটা করব। আমরা প্রয়োজনে জেলায় জেলায় আমরা এই ধরনের মোটিভেশনাল যে সভাগুলি আমরা সেগুলো করার চেষ্টা করব, যাতে শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করা যায়, অভিভাবকদের উদ্বুদ্ধ করা যায়। আর টিউশনিটাকে এবং বিশেষ করে কোচিংটাকে, এইটাকে বন্ধ করার জন্য আমরা জেলা প্রশাসক মহোদয়দের কাছেও আমরা চিঠি পাঠিয়ে দেব, তারা যাতে ব্যবস্থা করেন। এটা অন্তত পক্ষে ক্লাস চলাকালীন সময়ে কোনো শিক্ষার্থী যেন কোনো ছেলে মেয়ের জন্য ক্লাস বাদ দিয়ে তারা কোচিং সেন্টারে না যায়। আর একটা বিষয় সেটা হলো যে আমরা আপনাদের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই, সব শিক্ষার্থীকে ক্লাসে ফেরাতে হবে, ক্লাসের উপস্থিতির হার বাড়াতে হবে। যদি এটা না করা যায় কোনোভাবেই শিক্ষার মান উন্নয়ন করা সম্ভব হবে না। অতএব আপনারা আমাদের সহযোগিতা করুন, নিউজটা পৌঁছে দিন, পরীক্ষা পরীক্ষার মতোই আমরা নিতে চাই। ধন্যবাদ সবাইকে। খুব দ্রুত সময়েই আমাদের কলেজ পরিদর্শক মহোদয়ের নেতৃত্বে আমাদের যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো, 20টা শিক্ষা প্রতিষ্ঠান আছে যেখানে পাশের হার শূন্য, তাতে একজন শিক্ষার্থী আছে, একজনই ফেল করেছে। 35 জন আছেন সর্বোচ্চ, 35 জনই ফেল করেছেন। আমরা কলেজ পরিদর্শক মহোদয়ের নেতৃত্বে আমরা পরীক্ষার পরপরই এই প্রতিষ্ঠানগুলো ভিজিট করে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার বা প্রতিষ্ঠানগুলোকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সে ব্যবস্থা আমরা ইনশাআল্লাহ করব।
ইতোপূর্বে কোনো ব্যবস্থা নিয়েছিলেন কিনা স্যার, সেটা যদি একটু অবহিত করতেন।
আমরা পূর্বে ছিলাম না, আমরা পূর্বে না থাকাই আসলে কি ব্যবস্থা হয়েছে সে সম্পর্কে আমাদের জানা নেই।
আচ্ছা, না না, আপনি ব্যক্তি ছিলেন না, কিন্তু চেয়ার তো ছিল, অর্থাৎ পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তর বা বোর্ড চেয়ারম্যানের দপ্তর কোনো পদক্ষেপ নিয়েছে?
এই ধরনের কোনো মূল্যায়ন কমিটি হয়েছে আমার জানা নেই।
স্যার, একটা প্রশ্ন, এই এক মিনিট, সেটা হচ্ছে যে এই যে কলেজগুলোতে একজন শিক্ষার্থী, 15 জন, 10 জন অনুমোদন পায় কতজন শিক্ষার্থীর প্রেক্ষাপটে?
আর শতভাগ পাশে স্যার।
একজন শিক্ষার্থী কি করে পরীক্ষার্থী হয়? সেই কলেজ কিভাবে অনুমোদন নিয়ে
হয়তো যখন অনুমোদন দেওয়া হয়েছে সেই সময় শিক্ষার্থী পর্যাপ্ত ছিল, কিন্তু পরবর্তীকালে অবস্থা দেখে হয়তো শিক্ষার্থীরা সেখান থেকে টিসি দিয়ে বা পরীক্ষা থেকে বিরত থেকেছে। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই, 5টা শিক্ষা প্রতিষ্ঠান 100 ভাগ পাশ করেছে। ঝিনাইদহ ক্যাডেট কলেজ 100 ভাগ পাশ করেছে। তারপরে মুক্তিযোদ্ধা মহাবিদ্যালয়ে 4 জন শিক্ষার্থী ছিল, 4 জন পাশ করেছে।
এটা কোথায় স্যার?
মুক্তিযোদ্ধা মহাবিদ্যালয় মহেশপুর, কেশবপুর, সরি কেশবপুর। তারপরে হলো কলকাতা মহিলা কলেজ, এটা আশাশুনি, এটা একজন শিক্ষার্থী ছিল, একজনই পাশ করেছে। তারপরে মিলিটারি কলেজিয়েট স্কুল খুলনা, এখানে 94 জন পরীক্ষার্থী ছিল, 94 জনই পাশ করেছে। Navy anchorage school and college, এইটা এবারই তাদের প্রথম কেন্দ্র আমরা দিয়েছিলাম, 51 জন পরীক্ষার্থী ছিল, 51 জন পাশ করেছে। জি জি, 100% অবশ্যই দেওয়া যাবে।
এবার কি কোনো দেওয়া হয়েছে?